হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আপনাদের জন্য একটা ভালো ধরনের কাজের আপডেট নিয়ে এসেছি, যেখানে আপনার spot joining আছে আগামীকাল এবং একটা ফুড কোম্পানি আছে। তো যেটা আছে, যারা যারা নতুন এসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং genuine job news এবং জেনুইন জব আপডেট দুটো চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আপনার বন্ধুবান্ধবরা যারা আছেন, যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, কারণ আমরা একদম বিশ্বস্তভাবে বিশ্বাসের সহিত ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে spot joining করাই। তো যারা spot joining করছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে spot joining আমরা কিভাবে করাই এবং spot joining করানোর পর রুম টুম সমস্ত কিছু দেখিয়ে দিই। তো আজ যে কাজের আপডেটটা নিয়ে এসেছি সেটা আপনি চাইলে যাওয়া আসা করে করতে পারবেন, অথবা যেহেতু থাকার ব্যবস্থা আছে তো আপনারা থেকেও কাজটা করতে পারবেন। তো আরও একটা কথা যেটা বলার আছে সেটা হলো, যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে চান অবশ্যই ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, যেখানে সমস্ত ধরনের কাজের আপডেটগুলো আমি দিয়ে দিই। তো আপনারা চাইলে সেই সেই লিঙ্কে ক্লিক করে সেই গ্রুপে অ্যাড হতে পারেন। সেক্ষেত্রে হয়তো আপনারা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। তো যারা যারা বেকার তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ইনস্টাগ্রাম যে গ্রুপ লিঙ্ক দেওয়া আছে সেই গ্রুপগুলোতে আপনারা অ্যাড হয়ে যান, সেক্ষেত্রে সবার আগে কাজের আপডেটগুলো আপনারা পেতে পারবেন। তো আমরা নিয়ে আসি ডেইলি spot joining কাজের আপডেট। তো আজও নিয়ে এসেছি একটা নামকরা ফুড কোম্পানিতে কাজের আপডেট, যেখানে biskfarm biscuit company, biskfarm biscuit কোম্পানির বিস্কুট কম বেশি আমরা সবাই খেয়েছি এবং খুব ভালো একটা কোম্পানি আছে, নামকরা কোম্পানি। তো সেই কোম্পানিতে আপনি কাজটি করতে পারবেন। যেটা আছে লোকেশান, তো হাওড়া ধুলাগড় লোকেশানে আপনি কাজটা করতে পারবেন। এখানে আপনার কোয়ালিফিকেশান তেমন কোনো কোয়ালিফিকেশান দরকার নেই, যে কোনো যোগ্যতায় আপনি কাজটা করতে পারবেন। যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটা করতে পারবেন। এখানে তেমন কোনো যোগ্যতার প্রয়োজন নেই, একটা নাম করা রেপুটেড কোম্পানি আছে। ডিউটি যেটা আছে এখানে বারো ঘন্টা ডিউটি। এই যে বারো ঘন্টা ডিউটি, এটা দুটো শিফটে ডিউটি হয়, একটা ডে শিফট একটা নাইট শিফট। আপনাকে এই দুটো শিফট মিলিয়ে ডিউটি করতে হবে। ডিউটি শুরু হয় একটা সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত একটা ডিউটি চলে এবং আরেকটা আরেকটা শিফট চলে যেটা নাইট শিফট, সন্ধ্যা ছটা থেকে আপনার সকাল ছটা পর্যন্ত শিফট চলে। এই যে দুটো শিফট বারো ঘন্টা শিফট, এই বারো ঘন্টা ডিউটি আপনার পুরোটা করতে হয় না। এই টাইমের মধ্যে আপনার আপনার রেস্ট আছে, লাঞ্চ অথবা ডিনার টাইমিং আছে এবং আপনার আলাদা রেস্ট আছে। তো এই টাইমের মধ্যে সমস্ত ধরনের পেয়ে যাবেন। এছাড়াও যেহেতু একটা ফুড কোম্পানি, সেখানে হাইজিন মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। হাইজিন মেনটেন করে বলতে আপনার চুল ছোটো ছোটো রাখতে হবে, দাড়ি ছোটো ছোটো রাখতে হবে এবং দাড়ি না রাখলেও চলবে। যেটা আছে সেটা হলো হাতের নখ ছোটো ছোটো রাখতে হবে। যেহেতু এখানে ফুড প্রসেসিং হয়, যেহেতু একটা খাবারের জিনিস, সেখানে আমরা সমস্ত কিছু হাইজিন মেনটেন করে কাজ করি। যেখানে আছে আপনার মাথায় ক্যাপ ক্যাপ হাতে গ্লাভস, মুখে মাস্ক, এই ধরনের ড্রেসগুলো পরে আপনাকে কাজ করতে হবে। এবং কোম্পানির হয়তো আলাদা ড্রেস আছে, আমি দেখেছি। তো আপনারা প্রথমে হয়তো সেই ড্রেসটা পাবেন না, তো পরবর্তীতে সেই ড্রেসটা আপনাদেরকে দেওয়া দেওয়া হবে, যে ড্রেস পরে আপনাদেরকে কাজ করতে হবে।
তো কোন ডিপার্টমেন্টে কাজ করতে হবে? এখানে আপনাকে প্যাকিং ডিপার্টমেন্টে কাজ করতে হবে। প্যাকিং ডিপার্টমেন্টে কাজের সিস্টেম কি আছে? এখানে আপনার যে বিস্কুটগুলো হয় সেগুলো চ্যানেলের মাধ্যমে আপনার পাঁচ পিস বা ছ পিস করে চ্যানেলের মাধ্যমে একটা কাপে দেওয়া হয়। তো সেই কাপটা চ্যানেলের মাধ্যমে চলে যায় মেশিনে। তো মেশিনে আপনার র্যাপার বা যেগুলো প্যাক র্যাপার যেগুলো আছে সেগুলোর মাধ্যমে আপনার প্যাকিং হয়ে যায়। হওয়ার পর যখন অপোজিট প্রান্তে আপনার প্যাকিংটা চলে যাচ্ছে, তখন সেগুলোকে নিয়ে আপনাকে কার্টুন বক্সে ভরতে হবে। ভরে সেগুলো একটা নাম্বারিং থাকে, সেগুলো নাম্বারিং দিতে হবে, ডেট দিতে হবে। দেওয়ার পরে সেটাকে সিল মেরে সেটাকে সাজিয়ে রেখে দিতে হবে। তো এটাই কাজ, ভারী কোনো কাজ নেই, হালকা ধরনের কাজ আছে। এবং মিক্সিং ডিপার্টমেন্টে আপনাকে হেল্পার হিসেবে কাজ করতে হবে। মিক্সিং ডিপার্টমেন্টে যে র মেটেরিয়ালগুলো হয়, আপনার ময়দা এবং অন্যান্য র মেটেরিয়ালগুলো হয়, সেগুলো আপনার মেশিনের মাধ্যমে মিক্সিং করতে হবে। হওয়ার পর এক ধরনের ডাইস থাকে, সেই ডাইসের ডাইসে আপনার অটোমেটিক্যালি সেগুলো আপনার বিস্কুটগুলো তৈরি হয়ে যায়। হওয়ার পর সেগুলো আপনার প্যাকিং করতে হয়। এটাই হলো কাজ, কোনো ভারী ধরনের কাজ নেই। তো নামসই করতে পারলে আপনি কাজটা করতে পারবেন। শুধুমাত্র ছেলেদের জন্য এখানে ভ্যাকান্সি আছে, শুধুমাত্র ছেলেরা এখানে কাজটা করতে পারবে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। আর আবার আবারও বলে দিচ্ছি, যারা হাইজিন মেনটেন করে কাজ করতে পারবে এবং দুটো শিফট মেনটেন করে কাজ করতে পারবে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আপনার স্যালারি এটা আছে, স্টার্টিংয়ে দিচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ টাকা করে আপনার স্যালারি আছে স্টার্টিংয়ে, এবং পরবর্তীতে আপনার পিএ পিএ এবং ইএসআই আছে। এছাড়াও সিস্টেম যেটা আছে, পরবর্তীতে আপনার স্যালারি বাড়বে, প্রায় ছশো থেকে সাড়ে ছশো টাকা আপনার স্যালারি হয়ে যাবে। কাজ শিখে যেতে পারলে আপনার স্যালারি ইনক্রিমেন্ট আছে। এছাড়া প্রতি বছর আপনার স্যালারি স্যালারি বাড়ে। স্যালারি ডেট যেটা আছে, মাসের চার থেকে সাত তারিখের মধ্যে আপনার পুরো স্যালারিটা ক্লিয়ার করে দেওয়া হয়। স্যালারি নিয়ে কোনো সমস্যা নেই। স্যালারি আপনি চাইলে অ্যাকাউন্টে নিতে পারবেন এবং চাইলে হ্যান্ড ক্যাশও নিতে পারবেন। তো আপনি চাইলে অ্যাকাউন্টে নিতে পারবেন, অ্যাকাউন্টে নেওয়াটাই বেটার। যেটা আছে জয়নিং, আগামীকাল জয়নিং আছে সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আপনার জয়নিংয়ের টাইম। তো এই টাইমিংয়ের মধ্যে দূর দূরান্ত থেকে যারা আসবেন, ব্যাগপত্র গুছিয়ে চলে আসবেন, ব্যাগপত্র নিয়ে চলে আসবেন, যেহেতু আগামীকাল স্পট জয়নিং আছে। ব্যাগপত্র নিয়ে চলে আসবেন। যেদিন থেকে জয়নিং করবেন চাইলে সেদিন নাইট থেকে আপনি ডিউটি করতে পারেন, না হলে তার পরদিন থেকে ডিউটি করবেন। জয়নিংয়ের পর সঙ্গে সঙ্গে আপনাকে কোম্পানি থেকে রুম দিয়ে দিচ্ছে, যেখানে আপনি থাকতে পারবেন এবং অনেকেই থাকছে। পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে যেখানে আপনারা থাকতে পারবেন। ক্যান্টিন যেটা আছে, আপনারা চাইলে ক্যান্টিনে রান্নাবান্না করে ক্যান্টিনে যদি খান সেক্ষেত্রে সাঁইত্রিশ টাকা করে এক এক বেলা আপনার খরচ হয়। তো দুবেলা ক্যান্টিনে খাবার পাবেন, যেখানে মাছ, মাংস, ডিম সব কিছুই আপনি পেয়ে যাবেন এবং পেট ভরে খাবার আছে। তো আপনি চাইলে আপনারা চাইলে যদি বেশ কয়েকজন একসাথে আসেন, তো সেই ক্ষেত্রে আপনারা যেটা আছে রান্নাবান্না করে খাবেন, অনেকটাই কম খরচে আপনার হয়ে যাবে। এছাড়াও যদি মনে করেন যে বাইরে হোটেলে খাবেন, বাইরে অসংখ্য হোটেল পেয়ে যাবেন, যেখানে কম খরচে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার বিনিময়ে আপনি খাবার পেয়ে যাবেন।
তো যারা যারা আসবেন আগামীকাল স্পট জয়েনিং আছে, অবশ্যই যোগাযোগ করবেন। বয়স যেটা লাগছে আঠেরো বছর থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে যে সমস্ত ছেলেরা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আঠেরো বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যে সমস্ত ছেলেরা আছেন অবশ্যই যোগাযোগ করবেন। আগামীকাল স্পট জয়েনিং আছে একটা নামকরা কোম্পানি, ফুড ফুড কোম্পানি, যেখানে আপনারা কাজ করতে পারবেন। এর আগে বেশ কয়েকজনকে জয়েনিং করিয়েছি স্পট জয়েনিং, বা এর স্পট জয়েনিংয়ের ভিডিও আমি আপলোড করেছিলাম। তো আবারও যারা যারা জয়েনিং করতে চান অবশ্যই যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে যোগাযোগ করবেন। যদি তার মধ্যে আমাকে লাইনে না পান, অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনাদের আধার কার্ড পাঠিয়ে দেবেন এবং পাঠিয়ে কন্ট্যাক্ট করে নেবেন। তো আমরা চেষ্টা করছি ডেলি ডেলি নতুন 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 কাজের আপডেট নিয়ে আসার এবং ডেলি ডেলি স্পট জয়েনিং করানো। যারা বিশ্বাস করছেন, আমাদেরকে বিশ্বাস করে আসছেন, genuine job news, genuine job update চ্যানেলটাকে অবশ্যই আসুন, আপনারা বিশ্বাসের সহিত আসুন, আপনাদেরকে বিশ্বাসের সহিত আমরা জয়েনিং করিয়ে দেব। এবং যেটা আছে আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিন কাজের আপডেটগুলো, যেহেতু নতুন নতুন কাজের আপডেট আস আসবে এটা এবার থেকে ডেলি ডেলি, এবং আট ঘন্টা, ন ঘন্টা, বারো ঘন্টা সব ধরনের কাজের সাইট আসবে। এবং অনেকে আমাকে ফোন করছেন কন্টিনিউয়াসলি ইলেকট্রিক লাইনগুলোতে কাজের জন্য। তো আপনার টেনশন করবেন না, আমি কোম্পানিতে কথা বলেছি, অবশ্যই খুব তাড়াতাড়ি ইলেকট্রিক ডিপার্টমেন্টে কাজের আপডেট নিয়ে আসবো আমি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।